আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি এখন আছি বর্ধমানে। বর্ধমানে থেকে আমি আমার এক ইউটিউবার বোন, তার বাড়ি দেখা করতে যাচ্ছি। বেশ কিছুদিন ধরে ফোন করে আমাকে বারবার করে বলছে, দিদিভাই তুমি এসো। তাই আমরা সবাই মিলে ওর বাড়ি যাচ্ছি। ওর বাড়ি হলো বর্ধমান তেলিপুকুরে। আজকের গন্তব্য আমাদের ওইখানেই। এবার আমরা একে একে চলেছি সবাই মিলে। এত আনন্দ হয়েছে ওই দিনটায়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা ইউটিউবাররা যখন একসাথে মিলিত হই যে কোনো জায়গায় যে কোনো সময়, এত যে আনন্দ হয়, মানে ইউটিউবাররা আমরা মানে একটা পরিবার হয়ে গেছি একরকম। এর আগেও কলকাতাতে আমাদের একটা মিট আপ ছিল, সেইখানে সুদূর কানাডা থেকে আমাদের আরেকটা বোন এসছিল।
হুম।
আমি এখন চলে এসেছি ওদের বাড়িতে। দাদা আমাদেরকে অভ্যর্থনা জানালেন। আর ওই হলো শিপ্রা, আমার এক প্রিয় বোন। আমরা দুই শিপ্রা একসাথে মিলিত হলাম আজকে, দুই ইউটিউবার।
চল চল চল
আমাদের এত সুন্দর সম্পর্ক, মানে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না যে ফোনে ফোনে আমাদের এত আলাপ ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই আমাদের বাড়ি
আজকে আমরা সবাই মিলিত হয়ে কত যে খুশি হয়েছি, তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারবে।
চল চল ভেতর চল, যাও ভেতর যাও। হুম।
এই হলো কৌশিক, এই হলো দাদা।
নিয়ে নামলাম, ভেবে দেখছি সব উল্টো।
নিজের ভিডিও দেখে দেখা যাবে না।
পরে দেখা যাবে না, পরে দেখতে
হ্যাঁ,
পরে না, যেটা মেন ইউটিউব সম্বন্ধে আমাদের কিছু কথাবার্তা চলছে এখানে।
হ্যাঁ, নিজে নিজে মোবাইল থেকে দেখা যায়।
বা অন্য কোনো সাইড আইডিয়া আছে সেটা দিয়ে হয়তো একবার আধবার দেখতে হয়, মানে কন্টিনিউয়াস দেখবি সেটা কিন্তু হয় না, ওটা হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম অবস্থা। কৌশিক কোথায় গেল?
কৌশিক তোমরা উপরে গেল না?
ও।
ঠিক তো টাইম মানে টাইম ম্যানেজমেন্ট করলে সব শেখা যাবে।
আমাদের প্রথমে মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার আমাদের চায়ের পর্ব চলছে।
আমি যা খাচ্ছি আমার তুলবেন, আমার তোলেন, আমাকে কোথাও দেখতে পাবেন না।
হ্যাঁ, সব তুলব।
বৃষ্টি হলো না, ওটা কি হয়েছিল, কি নামটা বলো তো?
সবাই মিলে চা খাচ্ছি আর জমিয়ে আমাদের গল্প আনন্দ চলছে।
কিছুদিন আগে আমফান না, আমফানটা কিছুদিন আগে তখন দাদা ভাই ওই বাড়িতে সেই জিনিসপত্র নিয়ে সরাচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা, এটা হলো, এবারে আমি হয়ে গেল, মানে বাইরে বাইরে।
আমফানের পরে নাকি একটা হলো গো।
বাবা মেয়ে সোজা করে।
হ্যাঁ, আমফানের পরে একটা হলো ওই কিছুদিন আগেটায় কি।
আরে মন দিয়ে ডাকলে ঠাকুর সেইটাই নেয়, বুঝেছিস?
আর এই হলো শিপ্রার ঠাকুর ঘর।
আর আমাদের দেশের বাড়িতে আলাদা ঠাকুর মন্দির আছে।
ওর ভিডিওতে তো তোমরা অনেকেই দেখেছো, আমিও একটু দেখে নিলাম তোমাদেরকে।
বাড়িতেই তো একদম সুন্দর বড় মন্দির করা আছে। নিচ্ছি দিদিভাই ফটো।
নিয়ে নাম লেখা লিখতে বলে, বই পড়তে বলে, এইটা জানতে হবে।
সত্যি আমাদের না এটাই মনে হয় যে কোথাও গেলে মনে হয় একটু ছবি নিয়ে নিই, একটু ছবি নিয়ে নিই, আবার সব জায়গাতে নিতে লজ্জাও পায় সব পরিবেশেতে।
আর যে কথা
না, সেই তো।
আমি তো সেই ছোটবেলায় পড়াশোনা।
আগে থেকে নি। এ সীতা, এদিকে আয় তো।
চলো
রাতের খাবারের ব্যবস্থা চলছে এইখানে।
দেখ, এরকম সাইজ না আরো বড়। দেখি
দেখ।
খুব বেশি চাপ দিলে আবার তো ইয়েটা বেড়ে যাবে না।
কি ছবি, ওটা গাঢ় হয়ে গেল।
না না,
স্টার্ট করছি, স্টার্ট।
না ঠিকই আছে।
হচ্ছে, সব রেডি করে রেখেছিল, আমি এখন বেলে দিচ্ছি।
হ্যাঁ সুন্দর করে
তুই আয়।
যা দেখে চলে আসো।
মুগ ডালের কচুরি, চিকেন,
আমি বললাম যে তুই ভাজ, আমি বেলে দিই।
মিষ্টি। আমাদেরকে তো রাতে না খাইয়ে ছাড়বে না।
আছে
এখন তোড়জোড় চলছে আমাদের
কি অবস্থা হিয়ে, আমরা গ্রুপের গুলি জানি তাই। তোমার ঘরে লাল পিঁপড়ে হয়?
কচুরি ভাজার।
এই দেখো পিঁপড়ে ছিল না, আজ দেখি একটু একটু এসেছে। তেমন একটা তো পিঁপড়ে থাকে না।
তোমাদের কি বলবো, ভীষণ আনন্দ করেছি আমরা।
আমার পুরো বাবা দেখিস কত এই এই রে, না বেরোলা আর খুব সুন্দর রান্না হয়েছে।
ইউটিউব সম্বন্ধে অনেক মানুষের ভ্রান্ত ধারণা থাকে, কিন্তু আমরা যেটা ইউটিউব করি, দেখ একটাও বেরোয়নি। আমরা দেখেছি কত প্রশস্ত হয়ে যায় আমাদের।
এই দেখো সব দারুণ দারুণ
ফাটেনি, ফাটেনি,
দারুণ হয়েছে।
তুই দেখ তো এর থেকে বড় করবো কিনা। দেশ ছাড়িয়ে বিদেশেও আমাদের কত ভাই বোন, কত আত্মীয় পরিজন হয়ে গেছে।
হ্যাঁ
নাকি না এটা ঠিক আছে, দেখ নাকি এটা ভারী হবে, এটা
একটু পাতলা করলেও না, একটু পাতলা করবে, একটু করে করে দাও এই ধারগুলো।
করবো, এটা তোর খুন্তিতে তেল আছে, তেল বলছি জল আছে।
হ্যাঁ শক্ত হচ্ছে।
কত বারবার করছে বাবা। নে নে ধর, নিজে নিয়ে কর। এইটা কি তেল না জল?
ওটা জল তেল
তো জলই কিন্তু মনে হচ্ছে আমি কত আগে থেকে ওর বাড়িতে এসেছি, কত যেন আমাদের চেনা শোনা জানা।
আরে
দেখো ন্যাকাটা সরিয়ে দিই, ছবিতে এসে গেলে খারাপ লাগবে।
দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
ওটা সামনে থেকে সামনে বাড়াতে দেখা যাবে। ইউটিউব আমাদেরকে কত কাছে এনে দেয়, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমাদের একটা ভিডিও মিস হয়ে গেল বল,
দুই ফটোগ্রাফার ফটো তোলাতে ব্যস্ত।
কোন ভিডিও বলছো?
মিষ্টি খাবারটা একদম একদম সত্যিই তাই।
আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর নতুন যদি কোনো বন্ধু এসে থাকো তাহলে প্লিজ বেল বাটনটা প্রেস করে দিও, দুজন ক্যামেরাম্যান দুদিকে।
ভীষণ ভিডিও হচ্ছে, হচ্ছেও সুন্দর।
তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
মা একটা প্রথম থেকে নেবো আর একটা সিন নিয়ে রাখো, ওটা পুরো তুলে রেখে দাও, তার একটা প্রথম থেকে দাও,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা ভীষণ ভীষণ আনন্দ করেছি।
ভালো করে তুলে রাখো। আরে দাঁড়াও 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 দাঁড়াও,
ও এই যে নে দেবো।
না
হ্যাঁ
তেলটা ছেঁকে ছেঁকে দেয়া, এটা তেল পড়ছে অনেক।
এটা একটু তাড়াতাড়ি দিল তো।
এইটা এই ধার থেকে দে, তেলটা দে। শিপ্রা, দাদা, কৌশিক এত ভালো ওরা, ওদের ব্যবহার তো ভুলতেই পারছি না। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
বিশেষ একটা মুহূর্ত যা কিনা সবসময় পাওয়া যায় না, আশাও করা যায় না। এমনই একটা মুহূর্তে আমরা সবে এক জায়গায় এসে মিলিত হয়েছি। শিপ্রার সঙ্গে শিপ্রার দেখা হলো আজ।
না তুমি তো বড় দিদি ভাই।
না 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 না, ছোট মানুষ।
না না কি গো, মাসিমণি হোক প্রণাম করো।
আমরা এসেছিলাম বেলা 5টায়,
ব্যাগপত্র যা যা আছে মোবাইল টোবাইল গুছিয়ে এসে গেছে ও।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
যাবে। হ্যাঁ যাবো।
এই তো কাছে রইলো মেয়েটা কমাস বলেছে নেবে একদিন যে আস।
হ্যাঁ, আমি শিখাকে বলেছি তো, তুমি একদিন জলপাইগুড়ি নিয়ে আসো।
এই তোমাদের ঠিকানা? আমাদেরটা হচ্ছে উল্লাস হচ্ছে এই আলিশা বাস স্ট্যান্ড। হ্যাঁ, আলিশা বাস স্ট্যান্ডটা ছাড়িয়েই তোমার হচ্ছে সঞ্চিতা অ্যাপার্টমেন্ট।
সঞ্চিতা।
সঞ্চিতা অ্যাপার্টমেন্ট।
আর দেখবি সামনের গোড়াতে একটা জলের ট্যাঙ্কি আছে,
আর কি নাম তোমার বলতে হবে ওখানে?
চলায়।
হ্যাঁ, একটু ছবি নিয়ে নাও।
আবার কবে দেখা হবে না হবে
আরে বাবা, কৌশিকটা দুষ্টু, আমাকে প্রণাম করার জন্য অস্থির হয়ে গেছে, আর আমি তো প্রণাম নেব না, ওই নিয়ে একটু মজা হলো।
ভীষণ
না।
ঠিক আছে, দেখা হবে তোমরা দেখো।
রাতের খাবারও ওরা বেঁধে দিয়েছিল আমাদের বোনঝি জামাইয়ের জন্যে।
বনি টাকা দে।
না না,
সত্যি ওদেরকে ছেড়ে আসতে ভীষণ মনটা খারাপ লাগছিল।
চটি বোঝাবো।
আবার ওদের সাথে দেখা হবে এই আশায় আজকে আমরা
হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন।
বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
ধর কোনো প্রয়োজন পড়লো, কোনো কিছু হলো, রাতে রাতে ট্রেন মেন পেরিয়ে আমাকে কোনো চিন্তা নেই, মাসিমণি বাড়িতে গিয়ে থাকবি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, ও একদম। হ্যাঁ ও ও সব।
কোনো বিপদ আপদে পড়লে আমি পাশে আছি, যা।
হ্যাঁ হ্যাঁ, ও।
এগুলি সব স্মৃতি হয়ে থাকবে আমাদের ইউটিউবে
আবার আসলে দেখে গেলে। হ্যাঁ, নিজেকে একা মনে করার কিচ্ছু নেই।
এক একটা ভিডিওর মাধ্যমে। আমাদেরকে টোটো নিতে চলে এসছে।
হয়েছে?
আমি এই ফাঁকে আমার ফটোগ্রাফারের একটু ভিডিও নিয়ে নিলাম।
তাহলে কি আমি টাটা করবো নাকি আমি ওদের টাটা করবো?
হ্যাঁ, আবার আসবে
সবাইকে টাটা করে আমরা
হুম
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
হুম।
মাসিমণি, আমাকে তুমি
ভীষণ মনটা খারাপ লাগছিল, এত মনটা খারাপ লাগছিল কি বলবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই আসবো।
টাটা।
শিপ্রা পায়ে পায়ে এগিয়ে এসছে, কৌশিক দাদা সবাই পায়ে পায়ে এগিয়ে এসছে।
হুম।
আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখলাম। পরবর্তী রেসিপি আবার অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে দেখা হবে, কেমন?
হুম।
টাটা।